Bangladesh Ireland T twenty series cover করতে চট্টগ্রামে আছেন সহকর্মী মোহাম্মদ নাজিম, সরাসরি চলে যাচ্ছে সেখানে। নাজিম, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে? দেখে মনে হচ্ছে এয়ারপোর্টে আছেন। দুই দল কি এখনো পর্যন্ত পৌঁছে গেছে নাকি মানে অন the way?
Ireland ইতিমধ্যে পৌঁছে গেছে, গতকালকে আয়ারল্যান্ডে এসে পৌঁছেছে এবং আজকে দুপুরবেলা থেকে অনুশীলন করার কথা রয়েছে এবং বাংলাদেশ দল কিন্তু আপনার কিছুক্ষণের মধ্যে পৌঁছাবে। এবং আমার যদি একটু আশেপাশে দেখানোর চেষ্টা করি যে আপনার নিরাপত্তা ব্যবস্থা কত পরিমাণে কঠোর এখন, সেটা কিন্তু আপনার আশেপাশে দেখলে বোঝা যাবে যে এখানে নিরাপত্তারক্ষীরা খুব মানে শৃঙ্খলাভাবে তারা বাংলাদেশ দলকে আসলে অভ্যর্থনা জানানোর জন্য অপেক্ষায় আছে এবং পাশাপাশি আপনার এয়ারপোর্টে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে। বাংলাদেশ দল এরই মধ্যে আপনার কিছুক্ষণ পর যখন পৌঁছাবে, তারপর হচ্ছে আজকে অনুশীলন করার কথা রয়েছে, সেটা হচ্ছে আপনার ঐচ্ছিক অনুশীলন সন্ধ্যার দিকে আপনার ফ্লাড লাইটের আলোতে তারা অনুশীলন করার কথা রয়েছে। তবে এখন যারা আজকে ফ্লাইট যেহেতু আজকে ট্রাভেল করে আসছে, হয়তো বা কিছুটা আপনার ক্লান্তি, ভ্রমণ ক্লান্তি থাকতেই পারে। তো ক্রিকেটাররা হয়তো বা ঐচ্ছিক অনুশীলনে যারা যারা আসবেন সন্ধ্যাবেলা ফ্লাড লাইটের আলোতে তারা অনুশীলন করার একটা সম্ভাবনা রয়েছে। এবং আয়ারল্যান্ডের কথাও যদি বলি, আয়ারল্যান্ড দুপুরবেলা অনুশীলন করবে, তারা আসলে কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়ার যে চেষ্টা থাকবে সেটা তারা আসলে চেষ্টা তারা পূরণ করার চেষ্টা করবে। আসলে সেই জায়গাটাতে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বাংলাদেশ কিন্তু এই চট্টগ্রামে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হোয়াইট ওয়াশ হয়েছিল সবশেষ সিরিজে। আপনার টানা চারটি সিরিজ জয়ের পর যখন আপনার ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন শূন্য ব্যবধানে আপনার সিরিজ হেরে যায়, তো সেই কষ্ট কিংবা সেই আক্ষেপটা কিন্তু ঘোচানোর একটা সুযোগ আছে বাংলাদেশের সামনে, কারণ বিশ্বকাপের আগে কিন্তু এটাই হচ্ছে সবশেষ সিরিজ।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
তো এই তিনটি টি টোয়েন্টির মধ্যে দিয়ে কিন্তু বাংলাদেশ যে ঘাটতির জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে উন্নতি আনার চেষ্টা করবে। পাশাপাশি যদি বলি যে আপনার ব্যাটিং নিয়ে অনেক দুশ্চিন্তা আছে, আপনার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কিন্তু আপনার ব্যাটিংয়ে বাংলাদেশ ব্যাটাররা তেমন খুব একটা ভালো করতে পারেনি, মিডল অর্ডারে আপনার ব্যাটসম্যানরা প্রায় নিয়মিত ভুগেছেন। তো সেই জায়গাটাতে আসলে মাহিদুল অঙ্কনকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে, তাকে দেখে দেখার চেষ্টা করা হবে আপনার জাকের আলী কিংবা সোহানের পরিবর্তে তাকে আসলে ফিট করানোর সুযোগ আছে কিনা। শামীম পাটোয়ারি বাদ পড়েছেন যেহেতু আপনার অফ ফর্মের কারণে। তো বেশ কি বেশ কিছু কয়েকটা জায়গায় কিন্তু আসলে পরীক্ষা নিরীক্ষা চালানো হচ্ছে। বাংলাদেশ কিন্তু আসলে শেষ যে ফাইন টিউনিংয়ের যে একটা ব্যাপার আছে সেটা কিন্তু আপনার চেষ্টা করা হচ্ছে যে বিশ্বকাপের আগে এই জায়গাগুলোতে যতটুকু সম্ভব ক্রিকেটারদেরকে আসলে সম্ভাব্য পর্যাপ্ত সুযোগ দিয়ে কতটুকু পরিমাণে তাদেরকে আসলে বিশ্বকাপের আগে ফিট করানো যায় এবং বিশ্বকাপের আসলে সেরা কিংবা সঠিক একটা কম্বিনেশন নিয়ে আসলে বিশ্বকাপে যাওয়ার একটা লক্ষ্য বাংলাদেশের। পাপন।
নাজিম, ধন্যবাদ আপনাকে।